আসসালামু আলাইকুম, আমি দিলারা হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ভিডিওটিও আমি দুপুর থেকে শুরু করছি। তো সরাসরি আপনাদেরকে নিয়ে আসলাম আমার কিচেনে। তো কিচেনে এসে সর্বপ্রথম আমি যেটা করি, প্রতিদিন যেটা করি বা আজকেও যেটা করেছি, অফ ক্যামেরায় আমি ভাত বসিয়ে দিই আর ভাতটা রান্না হতে হতে তরকারির প্রসেসটা শুরু করে দেই। তো আমি এখানে দুই ধরনের ভাত রান্না করেছি, দুইটা কিউট হাঁড়িতে। তো একটা হাঁড়িতে হচ্ছে আমার মেয়ের জন্য কিছু আতপ চালের ভাত রান্না করছি, যেহেতু ও ছোটো মানুষ খেতে পারে না। আর হচ্ছে আমি এখানে tomatotok রান্না করব, আর tomatotok হলে আমার মেয়ে খুব সুন্দর করে খেয়ে নেয়। তো এই জন্য আমি আতপ চালের ভাত নরম করে রান্না করে নিচ্ছি। একদিকে হচ্ছে আমাদের জন্য সিদ্ধ চালের ভাত রান্না করেছি। এখন হচ্ছে আমি একটা চুলোতে মাছ ভাজতে বসিয়েছি, আর অপর চুলাতে হচ্ছে আমি tomatotok বসিয়ে দিচ্ছি। tomatotok রান্না করতে প্রথমে হাঁড়িতে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে বেশ কিছু রসুন তেতলে দিয়েছি। তো এটা চাইলে আপনারা হামানদিস্তাতেই তেতলে নিতে পারেন, তাছাড়া যাদের পাটা আছে পাটাতেও ছেঁচে এভাবে আদা ভাঙ্গার মতো করে এরপর হচ্ছে বাগারটা দিয়ে দিবেন। আর tomatotok রান্না করতে এটাই যথেষ্ট। আপনারা চাইলে পেঁয়াজও দিতে পারেন, আমিও মাঝে মধ্যে দেই পেঁয়াজ। তো আমার এখন হাতে সময় কম, এজন্য পেঁয়াজটা আমি স্কিপ করেছি। পেঁয়াজ ছাড়াও খেতে খারাপ হয় না, ভালোই লাগে। এখন হচ্ছে tomatotok রান্না করতে রসুনটা বেশ ব্রাউন কালার হয়ে ভাজা ভাজা হয়ে আসার পর এখানে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে দেব হলুদের গুঁড়া। আর কোনো কিছুর প্রয়োজন নেই, এটাতেই যথেষ্ট। এগুলো দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে এরপর হচ্ছে টমেটোটা খুব সুন্দর করে গলে নেব একটা ডাল ঘুটনির সাহায্যে। তারপর হচ্ছে আমি এর মধ্যে মাছ দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে মাছের ভিতর টকটা ঢুকার পর হচ্ছে আমি এখানে ঝোল দিয়ে দেব। এদিক দিয়ে tomatotok রান্না করছি, অপর দিকে হচ্ছে মাছ ভাজা করে নিচ্ছি। আর সেইগুলো করতে করতে আমি আমার সেই পুরনো রিকোয়েস্টটা আবারও আপনাদের কাছে করি।
এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটির সঙ্গে আছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে কথা বলতে বলতে আবারও চলে এলাম মূল ভিডিওতে। তো tomatotok মোটামুটি সবাই রান্না করতে জানেন, তারপরও আমি এটা ডিটেলসে একটু শেয়ার করার চেষ্টা করছি বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। কারণ হচ্ছে আমার প্রিয় সাদিয়া আপু, সাদিয়াস ড্রয়িং চ্যানেল থেকে সাদিয়া আপু আমাকে একদিন বলেছিলেন যে আপুরা টক খান না বা টক রান্না করতে পারেন না, তো এজন্য একটু আমি ভেঙে ভেঙে বলে দিলাম যে কিভাবে টমেটোর টকটা রান্না করতে হয়। আশা করি আমার প্রিয় সাদিয়া আপু যদি আমার আজকের ভিডিওটি দেখতে পান তাহলে অবশ্যই আপু আমার টক রান্নাটা দেখে নেবেন। আর হয়তোবা আপনি এখনও খাননি, আমি আশা করছি একদিন আপনি বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে ভালো লাগবে। আমার এখানে মাছটা বেশ ভালো না, আমি হচ্ছে পুটা মাছ দিয়ে রান্না করছি। তো আপনি যদি আরও বেশি মজার মাছ দিয়ে রান্না করেন তাহলে আরও বেশি ভালো লাগবে। এখন হচ্ছে আমি একজন ভাইয়ার কমেন্ট পড়ে নিচ্ছি। আমার গত ভিডিওতে প্রিয় তাবারুক ভাই আমাকে লিখেছেন, আপু সব আপুদের কমেন্ট পড়লেন, ভাইয়াদের কমেন্ট কি পড়বেন না? ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার চ্যানেলে এসে আমার ভিডিওগুলো আপনি দেখেন আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো ভাইয়া একদিনে তো সবার কমেন্টের উত্তর দেওয়া যায় না, এজন্য সবার কমেন্ট একদিনে পড়তে পারি না। তো ভাইয়া আমি দুঃখিত, আজকে আপনার কমেন্টটা আমি পড়ে নিলাম। আপনি আমাকে অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন দেন আমার ভিডিও সম্পর্কে বা আমার চ্যানেল সম্পর্কে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। আশা করি আমার তাবারুক ভাই যদি আমার আজকের ভিডিওটি দেখতে পান তাহলে তাবারুক ভাই আপনাকে বলছি, আপনি জানি না কতটুকু খুশি হবেন আপনার কমেন্টটা পড়াতে। আর আমি চেষ্টা করব আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই দিতে। আর যারা যারা এখনও তাবারুক ভাইয়ের সাথে পরিচিত নয়, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তাবারুক হোসেন চ্যানেলের নাম, ভাইয়া হচ্ছে সৌদি আরব থাকেন। আর ভাইয়া অনেক বেশি সাপোর্টি, যারা ভাইয়াকে সাপোর্ট করেন ভাইয়া সবাইকে খুব বেশি করে সাপোর্ট করেন। ভাইয়া আরও দুইটা থেকে তিনটা মোবাইল কেনার চেষ্টা করেছেন সবাইকে সাপোর্ট করার জন্য। তো আমি আশা করি সবাই তাবারুক ভাইকে সাপোর্ট করবেন, তাবারুক ভাইয়ের নতুন চ্যানেল।
তো কমেন্টটা পড়তে পড়তে এদিক দিয়ে আমি কচুরমুখী রান্না করব। তো রান্না করতে গিয়ে আমি কচুরমুখিটাও বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে এরপর আমি সামান্য এক চিমটি পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা পাঁচফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের পেস্ট। এগুলো দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। সবগুলো দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কচুর মুখিটা দিয়ে দিচ্ছি। মুখিটা দিয়ে মশলার সাথে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত আমার মুখিটা প্রায় সিদ্ধ হয়েই গেছে। আমি অল্প পরিমাণে পানি দিয়ে মুখিটা দিয়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এতে করে যাদের অ্যালার্জি সমস্যা আছে বা যাদের গলা চুলকায় তাদের আর কোনো সমস্যা হবে না এভাবে করে কষিয়ে মুখি রান্না করলে। এরপর হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। জানি না এখনও পর্যন্ত আমার কোন আপু ভাইয়ারা আমার সঙ্গে এখনও পর্যন্ত আছেন, ধৈর্য সহকারে দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন। আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিও থেকে বের হবেন। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।